ভাইয়া, ও সবুজ, আমি ওরে বিয়া করবো।
আসসালামু আলাইকুম ভাই।
কেডা এই পোলা? এই পোলার ব্যাকগ্রাউন্ড কি?
ভাইয়া, ওই এই শহরের পাতি নেতা।
পাতি নেতা মানে? পাতি নেতার কামটা কি?
যত রাজনীতি দল আছে না, সব রাজনীতি দলের নাম খারাপ করে ওই।
ওই কেমনে সব দলের নাম খারাপ করে? ও বুঝছি, ওই যেই দলে আছে ওই দলের নাম খারাপ করে।
আরে ভাই, সব দলের নামই ওই খারাপ করে। যখন যেই দল ক্ষমতায় আসে তখন ওই ওই দলের লগে ভিড়া যায়।
বুঝলাম সব দলের লগে ভিড়া জায়গা, কিন্তু নামটা খারাপ করে কেমনে?
চাঁদাবাজি, লুটপাট, ছিনতাইকার করে লিড, তারপরে এলাকায় যত নাশকতা হয়, গন্ডগোল, হট্টগোল সব তো ওই পাকায় দেয়।
নিব্বা নিবি গো করতে।
আবার নিব্বা নিব্বি করে চিপাই গেলে কর দিয়া দেয়।
এডি করে দলের নাম খারাপ করার পরে দলের লোক ওরে লগে রাখে গেলি গা?
আরে ভাই, এটাই তো পলিটিক্স, বুঝোস না কি লেগা? ওর কাছে তো সব রাজনৈতিক দলেরা ধরা, ওই লোক পাঠায়। এই যে রাজনীতিতে মিছিল মিটিং যত শোডাউন মোডাউন আছে, এদিকে আমলা কামলা যায় করে, গার্মেন্টসের লোক, তারপর রিক্সা চালক, কোন কর্মজীবী লোক যায় করে, এদিকে এরা করে চিপার মোড়ের পোলাপাইন করে। আর ওই পোলাপাইনের বড় ভাই হয়, পোলাপাইনটা তো ওই লিড দেয়। এর লিগা মিছিল মিটিং এ যখনই পোলাপাইন লাগবো, পোলাপাইন কেনা দিব? পাতি নেতাই দিব। এই কারণে ওর কাছে দলেরা ধরা।
আচ্ছা বোন, এই যে চান্দাবাজি, লুটপাট, এডিটা কি দলেরে দেয়?
না, এসব খুচরা টাকা দিয়ে দল কি করব? দলের লোক তো উল্টা ওরা টাকা দেয়, দলের তেও টাকা নেয়, সাধারণ জনগণের তেও টাকা নেয়।
আমার আবার মাথায় ঢুকতেছে না, দল ওরে লগে রাখে কেন?
ও বেটা, বুঝোস না কি লেগা তুই? এই যে দলের আন্দোলন হয়, হরতাল হয়, ওই জায়গায় কি সাধারণ মানুষ যায় মাইর খাইব রে? ওই জায়গায় পোলাপেন ভাড়া করে লয়ে যাওয়ান লাগে না? ওই পোলাপেন কেন দিব? ওই দিব।
বোন, তোর ভবিষ্যৎ তো অন্ধকার।
এ তুই কইলি হইব? টাকা আছে, পাওয়ার আছে, শেল্টার আছে, ভবিষ্যৎ অন্ধকার হইতে দেবো কেন?
কারণ ভবিষ্যতে এমনও দল আইতে পারে যেই দলে এরকম পাতি নেতা লাগবো না।